আসসালামু আলাইকুম। হাজার হাজার ছেলেমেয়েদের স্বপ্ন সেনাবাহিনীতে যোগদান করে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে। যারা সেনাবাহিনীতে আবেদন করেছেন এবং যোগদান করার ইচ্ছা আছে, অবশ্যই সেনাবাহিনী সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। সেনাবাহিনীর উৎপত্তি হয়েছে কোথা থেকে, এদের কার্যক্রম কি, এদের বাছাই প্রক্রিয়া কেমন, এই সব সম্বন্ধে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। আজকের এই ভিডিওতে সেনাবাহিনীর পরিচিতি এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আপনি লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় চার পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম সেনাপ্রধানের নাম কি? যখন সেনাবাহিনী গঠন করা হয়েছিল একদম সর্বপ্রথম, তখন সেনাপ্রধানের নাম ছিল জেনারেল মুহম্মদ আতাউল গনি ওসমানী। বর্তমান সেনাপ্রধানের নাম কি? আপনারা সবাই জানেন, বর্তমান সেনাপ্রধানের নাম জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম কি? বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম মানে প্রথম যে গঠন করা হয়েছিল তখন নাম ছিল East Bengal Regiment, East Bengal Regiment. Bangladesh সেনাবাহিনী কোন মন্ত্রণালয়ের অধীনে? বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও? এটা সংক্ষেপে উত্তর দেওয়া যায়, দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য অথবা দেশ ও জাতির সেবা করার জন্য। তো আরো কিছু প্রশ্ন আপনারা দেখুন।
দেখুন সেনাবাহিনী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশে কোন কোন বাহিনী নিয়ে সামরিক বাহিনী গঠিত হয়? সেনা, নৌ, বিমান বাহিনী নিয়ে তিনটি বাহিনীর সমন্বয়। সেনাবাহিনীর প্রধানের নাম কি বর্তমানে? জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম সেনাপ্রধানের নাম কি? জেনারেল মুহম্মদ আতাউল গনি ওসমানী। বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? ক্রোধ চিহ্ন দুইটি তরবারি এবং তার উপরে কৌণিকভাবে জাতীয় ফুল শাপলা। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায়? কুর্মিটোলা, ঢাকা। শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাসে। শিক্ষা চিরন্তর কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা বিজয় সরণিতে, ফার্মগেট, ঢাকা। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? মাননীয় প্রধানমন্ত্রী যিনি যিনি প্রধানমন্ত্রী তিনি এই প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধানকে? প্রেসিডেন্ট বা মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম কি? East Bengal Regiment. বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান পদবি কি? জেনারেল। বাংলাদেশ সেনাবাহিনী কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতা পুরস্কার লাভ করেন কবে? পঁচিশে মার্চ দুই হাজার সাত সালে। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটের নাম কি? W W W dot army dot mil dot B D. সেনা কল্যাণ বিভাগ কোথায় অবস্থিত? মতিঝিলে অবস্থিত। বর্ডার গার্ড বাংলাদেশ এর সদর দপ্তর কোথায়? পিলখানা, ঢাকা। পিলখানায় বিডিআর বিদ্রোহ সংঘটিত হয় কবে? দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি। পিলখানায় সংঘটিত বিডিআর বিদ্রোহে বিডিআর জওয়ানরা অস্ত্র সমর্পণ করেন কবে? ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে। পিলখানায় বিডিআর বিদ্রোহে কতজনকে হত্যা করা হয়েছিল? মোট চুয়াত্তর জন, তার মধ্যে সাতান্ন জন সেনা কর্মকর্তা, তারা বিডিআরে কর্মরত ছিলেন। অপারেশন রেবেল হান্ট কি? দুই হাজার নয় সালে পিলখানায় বিডিআর বিদ্রোহের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের এক বিশেষ অভিযানের নাম। ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর নাম কি? বর্ডার সিকিউরিটি ফোর্স, সংক্ষেপে বিএসএফ। মিয়ানমারের সীমান্ত রক্ষী বাহিনীর নাম কি? লুনথিন। তারপরে প্রশ্ন, তুমি কেন সেনাবাহিনীতে যোগদান করতে চাও?
ধন্যবাদ স্যার। শৈশব থেকেই আমার স্বপ্ন আমি সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হব, যাতে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারি। আমি দুর্নীতি প্রতিরোধে অবদান রাখতে পারবো এবং সেনাবাহিনীর সদস্যদের জনগণ খুবই পছন্দ এবং সম্মান করে। স্যার, আমি এসব কারণগুলোর জন্য সেনাবাহিনীতে যোগদান করতে চাই। তো এই ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমি ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব, তারপরে ধারাবাহিকভাবে বিগত সালের লিখিত পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয় আমি একটা স্পেশাল সাজেশন তৈরি করেছি। তো এই সাজেশনটি পড়লে আপনি শতভাগ প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো এটা হলো পিডিএফ সাজেশন, আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস দিলে এই পিডিএফ সাজেশনটি আপনাদের পাঠিয়ে দিতে পারবো। এখানে সকল বিষয়ে প্রশ্ন আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ দশটি নমুনা প্রশ্ন দেওয়া আছে এবং আটটি ভাইবা প্রশ্ন দেওয়া আছে। তো এইগুলো পড়লে এখান থেকে আপনি নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো যারা এই স্পেশাল পিডিএফ সাজেশন নিতে চান অথবা বই নিতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস দিবেন, আমি আপনাদের কাছে পিডিএফ সাজেশন অথবা বই পাঠিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।